ড্রয়িং রুমের ডিজাইন করার জন্য পাঁচটি কৌশল আপনাদেরকে আজকে এক্সপ্লেইন করব। এই পাঁচটি ধাপ যদি আপনারা প্রপারলি অপটিমাইজ করেন, তাহলে আপনারা একটা খুব সুন্দর অ্যান্ড অ্যাস্থেটিক ড্রয়িং রুম পাবেন। নাম্বার ওয়ান, সঠিক ফার্নিচার নির্বাচন করা। একটা লিভিং বা ড্রয়িং রুমের জন্য ফার্নিচার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, the heart বা core of a living room. আপনাকে অবশ্যই ফার্নিচারগুলোকে স্টেটমেন্ট ফার্নিচার নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আপনার যে সোফা বা যে সেন্টার টেবিল, সেটাকে অবশ্যই একটা মিনিমালিস্টিক এবং একটা পশ বা একটা খুব সুন্দর একটা অ্যাস্থেটিক ভিউ যেন আসে সেরকম ফার্নিচার সিলেক্ট করতে হবে এবং প্রপার মেজারমেন্ট অ্যাসিওর করতে হবে। Number two, wall art and decoration. আমরা যেটা করি ড্রয়িং রুমের ক্ষেত্রে, আপনাকে খুব বেশি ডেকোরেশন বা প্যানেলিং না করে খুব সিম্পল করে একটা ওয়ালকে আপনি ওয়াল আর্ট বা ডেকোরেটিভ করে সাজাতে পারেন, আর একটা ওয়ালকে আপনি হাইলাইট করতে পারেন। নাম্বার থ্রি, আলো ও আয়নার জাদু। আপনি যদি ড্রয়িং রুমটাকে মানে প্রপার ভেন্টিলেশন দিতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রপার একটা লাইটিং সাপোর্ট রাখতে হবে এবং আপনার ড্রয়িং রুমে যদি আপনি কিছু গ্লাস ম্যাটেরিয়াল ইউজ করেন, সেটা যেটা হবে বাইরে থেকে যে ন্যাচারাল লাইটটা আসবে সেটার একটা রিফ্লেকশন হয়ে একটা খুব সুন্দর অ্যাস্থেটিক ভিউ আসবে। নাম্বার ফোর, রং এবং কুশনের মধ্যে একটা কম্বিনেশন করা। আমরা ড্রয়িং রুমে যেটা করি ফুল হাইট কার্টেন দিই এবং আপনার আমরা যেটা করি কুশন, কার্টেন এবং রুমের কালার থিমটাকে আমরা কন্ট্রাস্ট করে একটা খুব সুন্দর অ্যান্ড নান্দনিক ভিউ নিয়ে আসা হয়। Number five, indoor plantation or some special material use করা। আপনি আপনার লিভিং রুমে ইনডোর প্ল্যান্টেশন করলে আপনার মডার্নের সাথে একটা অ্যাস্থেটিক ভাইব আসবে। এছাড়া আপনি একটা ফায়ার প্লেস ইউজ করতে পারেন, সেটা একটা মডার্ন অ্যান্ড অ্যাস্থেটিক লুক দিবে। তো এই ছোটো ছোটো কাজগুলোকে যদি আপনি প্রপারলি অপটিমাইজ করতে পারেন, তাহলে আপনি পাবেন একটা modern aesthetic and unique living room. ধন্যবাদ।